মহিলাদের পিরিয়ডের সমস্যা হলেই এদিকে এদিকে দৌড়াদৌড়ি আর কন্টিনিউ ওষুধ খাওয়া তো চলতেই থাকে, কিন্তু সমস্যা তো আর সমাধান হয় না, কন্টিনিউয়াসলি যেতেই থাকে। সেটা পিরিয়ডের সমস্যাই হোক কিংবা হোয়াইট ডিসচার্জই হোক, তার সমাধান কি সেটাই আজকে বলে দেবো। সমাধানটা খুবই সাধারণ। তো পিরিয়ডের সমস্যা হলে কিংবা হোয়াইট ডিসচার্জ হলে যেটা কমনলি দেওয়া হয় হরমোনাল ট্যাবলেট, এই ট্যাবলেটগুলো খেলে পরে জীবনে অনেক ক্ষতি হয়, সেগুলোর মূল্য আপনার জীবনে দিতেই লাগে। তো এ থেকে বাঁচবার উপায় কি সেটাই বলে দেবো। প্রথম কথা হচ্ছে, যাদের পিরিয়ডের সমস্যা আছে তারা ফাস্ট ফুড মোটেই খাবেন না, বাড়ির লবণটা চেঞ্জ করে নেবেন, সিন্ধুক লবণ খাবেন। 3 নম্বর যে অ্যাপ্লিকেশন যেটা বলছি সেটা দেখতে থাকুন। প্রথম কথা, স্কিনের উপর দেখুন পিরিয়ডের জন্য যে কালার নাম্বার থেরাপি দেওয়া আছে, যে রোগের জন্য যে দেওয়া আছে, ভালোভাবে স্ক্রিনটা দেখতে থাকুন, একই রকমভাবে কালার দেবেন। কালারের সাথে সাথে কি করবেন সেটা হচ্ছে গিয়ে বট গাছের পাতা, প্রত্যেক দিন একটা বট গাছের পাতা খেতে থাকবেন কন্টিনিউয়াসলি 3 মাস অবধি। তার সাথে হাতে যে কালারগুলো পিরিয়ডের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ডিজিজের জন্য যেভাবে স্ক্রিনের উপর দেওয়া আছে ভালোভাবে দেখতে থাকুন, সেইভাবে দিবেন। এগুলো যদি করতে পারেন ঘরে থেকেই সুস্থ হতে পারেন, কোনো প্রকার ওষুধ খাওয়ার দরকার পড়বে না। তো এইভাবেই ঘরে থেকে নিজেকে সুস্থ রাখুন।